কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে জয় তৃণমূলের। প্রয়াত বিধায়ক নাসিরউদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদের জয়ের ব্যবধান 50,049। তার মোট প্রাপ্ত ভোট 1,02,759। 52,000 ভোট পেয়ে দ্বিতীয় স্থানে বিজেপি। কংগ্রেস পেয়েছে 28,000 ভোট। তৃণমূলের জয়ে এক্স পোস্টে মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে এলাকার সব ধর্ম, বর্ণ, সব জাতি এবং সর্বস্তরের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের বিপুলভাবে আশীর্বাদ করেছেন। আমি নতমস্তকে তাদের আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। এই জয়ের প্রধান কারিগর মা মাটি মানুষ। আমার কালীগঞ্জের সহকর্মীরা এর জন্য প্রাণপাত করে পরিশ্রম করেছেন, তাদেরও আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই। সবার জন্য রইল আমার প্রণাম এবং সালাম। প্রয়াত বিধায়ক নাসিরউদ্দিন আহমেদকে স্মরণ করে আমি এই জয় বাংলার মা মাটি মানুষকে উৎসর্গ করছি। আলিফার জয়ে উচ্ছ্বসিত কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এক্সপোস্টে লেখেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কালীগঞ্জ বিধানসভায় জয় পেয়েছে তৃণমূল। ফেব্রুয়ারি মাসে প্রয়াত হন কালীগঞ্জ বিধানসভার বিধায়ক নাসিরউদ্দিন আহমেদ। তার শূন্যস্থান পূরণে উপনির্বাচনে নাসিরউদ্দিনের মেয়ে আলিফাকে প্রার্থী করে তৃণমূল। শিক্ষিত কর্পোরেট সংস্থার প্রাক্তন কর্মী আলিফার কাছে হারলেন বিজেপি প্রার্থী আশিস ঘোষ এবং বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ। কালীগঞ্জে তৃণমূলের জয় ঘোষণা হওয়ার পরই অঘটন। অভিযোগ, বিজয় উৎসবে বোমা ফেটে মৃত্যু হয় চতুর্থ শ্রেণীর এক ছাত্রীর। বিজেপি নেতা অমিত মালব্য এক্স পোস্টে লেখেন, তৃণমূলের বিজয় উৎসব আবারও রক্তাক্ত। মুসলিম সংখ্যাধিক্য কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে তৃণমূলের বিজয় মিছিলে বোমাবাজিতে তামান্না খাতুন নামের চতুর্থ শ্রেণীর এক ছাত্রীর মৃত্যু হয়েছে। একটি শিশু খুন হলো, তবুও তৃণমূলের উদ্দাম নৃত্য থামছে না। তৃণমূল রাজনৈতিক দল নয়, শকুনের দল। রক্ত না ঝরিয়ে তারা একটি উপনির্বাচনও জিততে পারে না। এই ঘটনায় ইতিমধ্যেই পুলিশকে কড়া পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ পুলিশের তরফে এক্স পোস্টে ঘটনার কথা উল্লেখ করে দোষীদের উপযুক্ত শাস্তির কথা জানানো হয়। ১৩ বছরের নাবালিকার মৃত্যুর জন্য দায়ী অপরাধীদের খোঁজে শুরু হয়েছে চিরুনি তল্লাশি। পশ্চিমবঙ্গ ছাড়াও ১৯শে জুন উপনির্বাচন হয় গুজরাট, পাঞ্জাব এবং কেরলে। এদিন সেই আসনেরও ফল প্রকাশ হয়। পাঞ্জাবের লুধিয়ানা পশ্চিম আসনে জয়ী হয়েছে আম আদমি পার্টি। কেরলের নীলাম্বুর আসনটি জিতেছে কংগ্রেস। গুজরাতের ভিসাভাদর আসনে জয় আম আদমি পার্টির। মোদির রাজ্যের উপনির্বাচনে করি আসনটি ধরে রেখেছে বিজেপি।